আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার রথে। অপূর্ব এক স্বপ্ন সম মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখো পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ কালের তরে রইনো মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা যবে পাত্রখানে ঘরে এনে উজার করি এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলে মেজা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের চলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে